বলো। আকি
মিথ্যা বলতেছো কেন?
কথা বল।
ঠাডা নাজিল হবে কিন্তু কথা না বললে।
হিন্দু নাকি মুসলিম তোমরা?
জানো না?
তাহলে তো শাস্তি পাবে।
জানো না? কথা বলো, কথা বলো,
হ্যাঁ, কি হিন্দু নাকি মুসলিম বলো, তাহলে বলো, তাহলে বলো।
কথা বলো, কথা বলো।
হিন্দু। আচ্ছা, তো তুমি সিধে সিধে বলো তো না, নাম কি বলো এবার?
সারে দিন সিধে সিধে কথা বলো।
এবার নাম বলো, নাম কি বলো? দেখো
তাহলে কি করো তাহলে কি তাহলে কি করতেছ?
তাই শাস্তি দিব।
কথা বল, কথা বল তাহলে,
তাহলে কথা বলো, কথা বলো। কয়জন আছো সত্যি করে বলো, কয়জন আছো? এই কয়জন আছো? কয়জন আছো?
কেউ না, কেউ না, কেউ না।
হ্যাঁ, কি কেউ নেই? কয়জন আছো বলো, কয়জন আছো দে? হ্যাঁ, তুমি তোমার নাম কি বলছো দে? হ্যাঁ, বুঝি নাই।
তাহলে কথা বলো।
তাহলে কথা বলো, আরো বেশি শাস্তি পাবে, আরো বেশি শাস্তি পাবে, শাস্তি পাবে বলে দিচ্ছি।
নাম কি?
হ্যাঁ, নাই বলে না তো কিন্তু কোনো হওয়ার কথা।
আমি বলি তো অন্যরা করতো ও মার মারাতে হবে। এই কথা বল, নাম কি? হ, তোমার নাম কি? এই নাম কি বলো? এই সারা কি করো দেখ, আমি জানি না, তুমি জানো না?
দুইজন আছে হরমত এন দুদিন নাম নহত দিল আমি ধরে দিন সুরিয়ান তো না হইতে আমি ধরে দিব।
এই নাম কি বলো? নাম কি বলো? বিসমিল্লাহির রহমানির রহিম। সায়াসলা নারুন যাতু লাহাব, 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 সায়াসলা নারুন যাতু লাহাব।
ফুল যাবে কি না বললি? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, নাম বলো, তাড়াতাড়ি বলো। আর কোন সব আর কোন সব
নাম বলবে না হলে শাস্তি, শাস্তি। আচ্ছা আমি শাস্তি বন্ধ করতেছি, আল্লাহ শাস্তি বন্ধ করা হোক। বলো নাম বলো, এবার সুন্দর করে নাম বলো। এই কথা বলো। সায়াসলা নারুন যাতু লাহাব, সায়াসলা নারুন যাতু লাহাব। হুজুর তো তোমরা শুনে এসে
শুরু রেডি করি।
সায়াসলা নারুন যাতু লাহাব, শাস্তি শাস্তি, সায়াসলা নারুন যাতু লাহাব, শাস্তি চালাতে।
বিসমিল্লাহির রহমান না জরাই নাই, মাথা গরম বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মুমিত ইয়া মুমিত আল্লাহ, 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 ইয়া মুমিত আল্লাহ।
সায়াসলা নারুন যাতু লাহাব, সায়াসলা নারুন যাতু লাহাব। তুমি বই থাকো, তোমাকে তুমি দেখো যে দিনটি বলে যে বলে যে বাবা হবে।
কেন হইতেছে আইন না তোর মত দেবে রে।
সায়াসলা নারুন যাতু লাহাব, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠাডা ঠাডার ফরক আল্লাহ, ঠাডার ফরক।
ইয়া মুমিত আল্লাহ, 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 ইয়া
বিসমিল্লাহির রহমানির রহিম। ইখাদিন আল্লাহ আল্লাযিনা আমানু ওয়া ইয়াখদাউনা আনফুসাহুম ওয়া ইয়াশউরুন। ইখাদিউনা আল্লাহু আল্লাযিনা আমানু ওয়া ইয়াখদাউনা আনফুসাহুম ওয়া ইয়াশউরুন।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা কি?
ইখাদিউনা আল্লাহু আল্লাযিনা আমানু ওয়া ইয়াখদাউনা আনফুসাহুম ওয়া ইয়াশউরুন।
হ্যাঁ, এটা কি? এটা কি? এটা কি? হ্যাঁ, এটা কি? হ্যাঁ, বুঝি নাই।
বড় করে বলো কথা।
এটা কি? এখানে ডং করার সুযোগ নেই তোমার সাথে, তুমি ডং ডং করার কোনো সময় নেই। বলো এটা কি বলো? হ্যাঁ বেটা বলো, কবে থেকে ধরছো?
হবো কথা।
শাস্তি আবার দিতে তো। কবে থেকে ধরছো?
অনেক
অনেক। কবে থেকে?
ক বছর?
কয় বছর হয়েছে?
অনেক
কয় বছর বলো? কয় বছর বলো? মানে হাসাই।
বছর, অনেক দিন, অনেক দিন, অনেক বছর আমি বাস করি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
অনেক বছর অনেক।
তোমাদেরকে কিও ফাটাইছে তোমাদেরকে? হ্যাঁ
আমাকে
হ্যাঁ,
আমাকে কে পাঠাইছে?
কে কে ফাটাইছে? হ্যাঁ বলো।
আমাকে পাঠাইছে?
হ্যাঁ, তোমার বৈদ্য
আমাকে
বড় করে বলো।
ফাটাইছে?
আমাকে কে পাঠাইছে?
বৈদ্য ফাটাইছে?
কে পাঠাইছে আমি তো জানি না।
আজ কয় বছর আগে থেকে ফাটাইছে?
দশ বারো বছর অনেক আগে, অনেক আগে নির্জন একটা জায়গা, অনেক ছোট আমি, অনেক অনেক ঠিক দুপুর আমি আমি অনেক দিন এগুলো অনেক
আচ্ছা, কেন ফাটাইছে? হ্যাঁ, কেন ফাটাইছে? হ্যাঁ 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 হ্যাঁ। কয়জন আছো তোমরা?
সোজা হয়ে বসো,
দিনের।
সুন্দর করে বলো না, এখন কথা বলতেছো, তোমাকে শাস্তি দিচ্ছি আমরা।
সোজা হয়ে বসো।
আমি কি বলবো, আমি কি বলবো, আমি কি বলবো?
আমি জিজ্ঞেস করি যেটা বলি, তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো?
আমার নাম তো, আমার নাম কি?
হ্যাঁ বলো, বলো।
আমার নাম, আমার নাম আমি বলতে পারতেছি না কেন?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবে না?
আমার নাম, আমার নাম আখিরি।
আকি, তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম আখিরি।
তোমার নাম আকি বলতেছো ঠিক নাই।
হ্যাঁ, হ্যাঁ,
জিনুর নাম বুঝলে জানো, মেয়ের নাম জানি তো।
আচ্ছা, তোমার নাম আকি হলে তোমার দাদার নাম কি বলো তো?
আমার দাদার নাম,
হ্যাঁ,
হুম
আমার দাদার নাম কি ছিল?
হুম
আমার দাদার নাম কি ছিল?
তুমি যদি আকি হতে তোমার দাদার নাম তো জানতে।
দাদার নাম ছিল, আমার দাদার নাম
হ্যাঁ
হুম।
হুম।
কি ছিল আমার মনে নাই।
আচ্ছা বাদ দে, তুই ডং নগর দিতে তিল্লা ডং কি তুই আকির আকিরে তো যুদ্ধ হ বছরই বারো বছর।
দাদার নাম কি মনে নাই।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, বারো বছর। তুমি কি একজন নাকি আরো কি আরো কি আছে?
হ্যাঁ, হ্যাঁ, আমরা তো
হ্যাঁ, দুই তিনজন। সবাই কি ছেলে নাকি মেয়ে? মেয়েও আছে, সবাই ছেলে।
আছে, আছে, হ্যাঁ, আশিক, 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 আশিক আছে, আছে দুজন আছে, দুজন আছে, আশিক আছে, আছে,
আচ্ছা, এখানে কি কেউ আশিক আছো তোমরা? আকির? হ্যাঁ, আশিক কে কে আছো? কয়জন আছো? কোন দুইজন। আচ্ছা, তো এই আকিকে ছেড়ে কি তোমরা চলে যাবে?
যাব
হ্যাঁ, বিয়ে হতে কিলে না দিয়ে?
যাব পারি নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি দরকার?
কি বিয়ে হল, কি দরকার
ইতার আজব ইয়ে কি দরকার আমাদের?
বিয়ে, কি দরকার? হ্যাঁ, আচ্ছা, কে পাঠাইছে তোমাদেরকে?
তোর মা বাবার
আখির আখির গোষ্ঠী পাঠাইছে
কে পাঠাইছে?
বলো?
হ্যাঁ হ্যাঁ, আখির গোষ্ঠী, আখির গোষ্ঠী, আখির আপনজন, আখির আপনজন, আখির আপনজন, আখির কাছের মানুষ, আপনজন,
হ্যাঁ, আখির গোষ্ঠী চাচা পাঠাইছে? আপন জন এটা কে? হস নাকি? হন হস না।
আওয়াজ বড় কর,
নাম কি দে, নাম কি দে?
আখির আপনজন, আখির
আরো বড় কর বল।
হ্যাঁ,
কাছের মানুষ, আখির
হ্যাঁ,
আব্দুল মুনাফ
কাছের মানুষ।
আব্দুল মুনাফ পাঠাইছে? আব্দুল মুনাফ তোর পাঠাইছে?
আর না নোরা কাটাই
আব্দুল মুনাফ।
হ্যাঁ, আনোয়ারা পাঠাইছে?
না, না, এরা পাঠায় নাই, এরা পাঠায় নাই,
আব্দুল মুনাফে? হ্যাঁ, কে পাঠাইছে দে?
পাঠায় নাই, এরা পাঠায় নাই, কে পাঠাইছে?
হস না তো তুই, হস না, আরো হস না। হ্যাঁ,
পাঠায়
হ, আমার পাঠাই দে। হ, একটা ছেলে পাঠাইছে দে, কি জন্য?
একটা ছেলে, একটা ছেলে, একটা ছেলে পাঠাইছে।
ওকে বিয়ে করতে চাই
ছেলেটা পছন্দ করে,
আব্দুর রহমান
আব্দুর রহমান।
ছেলেটা পাঠাইছে আমাকে,
হ্যাঁ,
বাইরে বই, বাইরে বই, তোমরা বাইরে বই,
ছেলেটা।
আব্দুর রহমান পাঠাইছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আব্দুর রহমান হবে। আব্দুর রহমান কি ওকে বিয়ে করতে চাই?
অনেক দিন আগের কথা।
বাইরে যাও।
এখন এখন বিয়ে করে ফেলছে আব্দুর রহমানই?
আরে বন্ধ কর এটা।
করে নাই, করে নাই, এখনো আছে, এখনো আছে, এখনো আছে,
করে নাই। আব্দুর রহমান কি দে? হ্যাঁ,
এরে কক্সবাজার লেখাপড়া করে।
এখনো আছে, এখনো আছে,
আরে তুই বিয়ে করতে চান নাকি আইয়ো?
সম্ভবত আমি মানে আমার মাথা ঘুরাতে পাইবে বহুত দিন আগে প্রস্তাব দিয়ে
এখনো আছে,
হুম
এখনো আছে,
তারা তো প্রস্তাব দিয়া না করি
হুম
স্বাবলম্বী না
না না স্বাবলম্বী না,
এখনো আছে।
হুম
মা ঠিক নাই বাপ ঠিক নেই নানা প্রকার
হুম হুম আখির সাথে কি যোগাযোগ আছে এর?
তো ব্লক করে দেবো আবার।
কামাইতুন
নামাজ পড়ো, নামাজ।
যোগাযোগ নাই, যোগাযোগ নাই।
হ্যাঁ, আখি পছন্দ করে?
কাকে পছন্দ করে না, দেখতে পারে না, সহ্য করে না, নাম শুনলে না মাথা গরম হয়ে যায়, মাথা বিগড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এর কথা শুনলে বাকির মাথা
ছেলেদের সাথে আগে সম্পর্ক ছিল?
না, কখনো ছিল না, পছন্দ করতো না, কিচ্ছু নাই।
কখনো ছিল না। আচ্ছা, ছেলেদের তো নাম নাম টাম জোগাড় করে সালাম মাসে দেয়, মানে তোমাদেরকে পাঠাইছে তো তোমরা ফাটাই দিতে তোরা তোরা ইয়ে লই তো কুড়া হয়ে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ও বিয়ে করতে পাঠাইছে তো তোমরা তো বিয়ে ওর কাছেও নিয়ে যাও নাই। কি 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 জন্য তোরা দিতে টিয়াগুলো হিজে না? হ্যাঁ, তো সিটিং।
সিটিং সিটিং
হ্যাঁ, আচ্ছা, ওই দিন চিকিৎসা করছিলাম তখন তোমরা কোথায় ছিলে?
আশিক জেনারেল তো বা
নাকি এরপর আবার পাঠাইছে তোমাদের? হ্যাঁ হ্যাঁ, ফালা গেছিলে, এরপর আবার আসছো কি বৈদ্য পাঠাইছিল?
আমরা আসছি, আমাদেরকে
হ্যাঁ হ্যাঁ, বৈদ্য পাঠাই। তোমার বৈদ্যর নাম কি?
বৈদ্য পাঠাইছে।
বৈদ্যর নাম কি? হ্যাঁ হ্যাঁ, মঞ্জুম ধরি।
বড় করে বলো।
বৈদ্য,
হ্যাঁ, কি
একটা বৈদ্য, একটা বান্ত বৈদ্য, একটা বান্ত বৈদ্য, একটা বান্ত বৈদ্য।
নাম কি হ না? বান্ত বৈদ্য অস্তিত্ব তাই বলিতে এ তুই আসছিস না?
এটা মাথায় চুল নাই।
হুম, হ্যাঁ, তোরা বস গেছি না
কি কালার, কি কালার বলে এটাকে?
কমলা কালার।
কমলা কালার পরা বসে আছে,
হ্যাঁ হ্যাঁ, এখন আছে না?
কমলা না
বসে আছে।
তোরা
উসামা
দেখতেছি আমি।
তোরা নিয়ন্ত্রণ করা নিতে ইয়া তোরা ধরে নি হইতার না, ইয়া হইতার নিতে তোরা তো জিদি
এটা ফাটাইছে, ফাটাইছে। হ্যাঁ,
ইয়া হইতে এখন তোরা তো জিতে হইতার না। হ্যাঁ, এটা কি রে ইয়া? হ্যাঁ, পারেন না তুই কে সাহায্য সাই বৈদ্যুতিক কে সা এ তুই বৈদ্যুতিক কে সা।
কি কি পরে, কি পরে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সাতো বৈদ্যুতিক কে সাতো এটার অবস্থা কি? হ্যাঁ
কাজ
হ্যাঁ, সুপ করে গিয়ে না তোরা ছুড়ে দিবি তুম ছুড়ে দিম মা ছুড়ে দিব সাদা তোরা বসে যে তুই ছুড়ে দি নাই ইতার ইতার তুই ছুড়ে দিবি আজীবন হলে একেবারে ছুটু না সা।
করে গিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই
হ্যাঁ, ছুটু না তোরা নিয়ন্ত্রণ করতে নিতে। হ্যাঁ,
আশিক নাই, সামনে আসো, আসো আসো, চলো আসো আসো,
চলে আসো। নাম কি? আলা হ
আসছে
কথা কও,
এ মাদারি নাম থতি
আসছে
কথা বল।
হতি চুরি মারিন দা দিয়ে নাম কি হ?
আসছে আসছে।
নাম কি?
জুবায়ের জুবায়ের
হ্যাঁ, জুবায়ের।
আরেক আরেকজন আরেকজনকে দেখো,
আরেকজন নাম কি?
জুবায়ের জুবায়ের জুবায়ের
আরেকজন নাম কি?
এই আশিক আরেকটা আসো, আরেকজন এটা আসো।
জুবায়ের জহির জহির
আরেকজন নাম কি? জুফির।
জহির বলতেছে, জহির।
জহির।
জহির জুবায়ের।
একজন জুবায়ের, আরেকজন জহির।
তোমার তোমার বাবা মাকে ডাকো।
আর কেউ নাই, আর নাই, আর কেউ নাই।
বা আচ্ছা, তোমার আব্বা মাকে ডাকো। জুবাইর, এই জুবাইর, কথা শোনো, শোনো, কথা শোনো, তোমার আব্বা মাকে ডাকো, তোমার আব্বা মাকে ডাকো, ডাকো ডাকো, এখন ডাকো, শাস্তি হওয়ার আগে ডাকো,
বলে নাই,
ডাকো ডাকো,
বাবা নাই,
বাবা মা আছে, ডাকো,
নাই, কেউ নাই,
এই আসো,
চলে আসো।
কেউ নাই, কেউ নাই।
চলো আসো। আমি ধরে আনতেছি তাহলে, জুবাইরের বাবা মাকে ধরে আনতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তো ধরে রাখছে, আমাকে ধরে রাখছে,
হ্যাঁ, বান্ধব ধরে একটু হাত দিয়ে দিতে একবার মুক্ত হয়ে
আমাকে বলতে পারে।
সূরা
বলতে পারবো
আর রহমানের
দুই শব্দ আছে না,
আমি কিছু বলতে পারবো না।
হুম
দুই শব্দ করে না।
কি এনে বলতে পারবি না? হ্যাঁ, তুমি ভালো মানুষ, তুমি ওর উপর আশিক কেন হয়েছ?
ছেড়ে দাও।
ওকে বিয়ে করতে দিচ্ছ না কেন? বড় করে বলো।
বিয়ে করতে না বলো, বিয়ে করতে কেন দিচ্ছ না?
ও সংসার করতে পারবে না, ও সংসার করতে দিবে না তোমরা?
ওর ইচ্ছা নাই তো,
ওর ইচ্ছা আছে, ও মেয়ে, ইচ্ছা কেন থাকবে না?
ও কি করতে চায় না তো, ওর ভালো লাগে না এগুলা।
কেন বিয়ে করতে চায় না? বিয়ে ভালো লাগেছে তো কেন ভালো লাগবে?
হ্যাঁ, না
তোরা তো তোরা ওর মধ্যে ইয়া করে আসছে, সেজন্য ভালো লাগে না কি? মন বিকৃত করে ফেলতেছস।
ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না,
তোরা চলে যা, তারপর ভালো লাগবে।
দুনিয়াদারি ভালো লাগে না, ওর এগুলা ভালো লাগে না, বিয়ে শাদী ভালো লাগে না।
আমি তোদেরকে ভালো লাগে না, তোরা আসিস সেজন্য ভালো লাগে না আর কি। তোরা চলে যা, তারপর ও ঠিক হয়ে যাবে।
আচ্ছা যাবো তাইলে,
না যাবে গেছে ঠিক আছে, তোর আব্বা আম্মাকে ডাক।
যাবো গা।
হঠাৎ না না এখন হঠাৎ
না না না, আচ্ছা জহির, তোর আব্বা আম্মাকে ডাক।
বাবাকে ডাকতাম,
ও ডাকতে হবে, আমি কথা বলবো ওদের সাথে।
ওরা কোথায়?
হ্যাঁ
ওরা তো আসতেছে না,
ওরা আসবে, তুই ডাক।
আসতো আসতো
এ ডাক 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 ডাক, এ জহির ডাক।
সুরা সুরা নাম হলো তিপ্পান্ন নম্বর আয়াত।
আসতেছে না তো, আসতেছে না তো, আমি দেখতেছি না,
আসতেছে, আসবে, তোর ব্যবসা আসবে। আর
আসতেছে না। ওরা কোথায়? হ্যাঁ কোথায়?
দেখ, ডাক
ডাক ডাক ডাকছো না?
আসছে আসছে
আসছে, সামনে এসে কথা বলতে হবে।
সালাম দিতে হয় রে, সালাম দিতে হ,
সালাম
আসছে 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 আসছে।
সালাম দিতে হ,
জহির, জহির,
সালাম দিতে হতো না।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
আলাইকুম, আসসালামু
নাম কি? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলাইকুম।
নাম কি? কাশিমউদ্দিন, হাসিমউদ্দিন, হাসিমউদ্দিন।
হাসিমন্দি, হ্যাঁ হাসিমন্দি, জুলেখা বেগম।
আচ্ছা এই শোনো হাসিমউদ্দিন, শোনো, জুলেখা বেগম হাসিমউদ্দিন। আচ্ছা ঠিক আছে, শোনো আমার কথা মন দিয়ে শোনো, সুন্দর করে বসো, সুন্দর করে বসো তুমি,
হুম হুম
মুসলমান মুসলমান
ঠিক আছে? তুমি কি মুসলিম না হিন্দু?
হুম হুম মুসলিম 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 মুসলিম।
মুসলিম না হিন্দু? মুসলিম। তোমার ছেলের নাম কি?
জহির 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 জহির।
তোমার ছেলের নাম কি? জহিরুল ইসলাম। আচ্ছা জহিরুল ইসলাম যে জান্নাতুন নাইম আখির শরীরের মধ্যে আসা যাওয়া করে, তুমি জানো?
হুম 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 জানি
তুমি জানো? তো জানার পরে তুমি বাধা দাও না কেন?
জানার পরে বান্ধা তোমার
এটা কি শরীয়ত সম্মত?
না।
তো শরীয়ত সম্মত না হলে কেন তোমার ছেলে এর মেয়ের শরীরের মধ্যে আসা যাওয়া করে? বলো
আমি কি করতে পারি?
কি
তুমি মা বাবা হিসেবে তুমি
আমি কি করব?
তুমি বাবা কেন হয়েছ?
আমি কি করবো? শুনে না, শুনে না,
কথা শোনো না যে জব করে দিব,
কথা না শুনলে আমরা কিন্তু জবাব করে দেবো তখন তোমরা।
শুনে না, বাধ্য বাধ্য বাধ্য, শুনে কথা কোনো কথা শোনে না।
জব করে দিব,
আচ্ছা ঠিক আছে, জবা করে দিব আমরা।
জব করে দিব।
তোমার ছেলেকে জবা করে দিলে তোমরা কিন্তু তখন আর ইয়া করতে পারবে না, সেজন্য তোমাদেরকে ডেকে আগে বিচার দিচ্ছি আমরা। তো জবা না করলে তোমার ছেলে আবার হ্যাঁ
এমনি শাস্তি দেন,
এমনি শাস্তি দাও। হুজুর আরেকবার দিছিল, ও আবার আসছে কেন?
শাস্তি দেন, সাবেকের বাইরে সাবেক আর আসবে না, কোনোদিন ফিরবে না, এবার আর আসবে না, কিশোর আর ফিরবে না, ফিরবে না,
হ্যাঁ জুলাখা বেগম আইও সামনে আইও, কথা বলো।
কিশোর আর ফিরবে না।
জুলাখা জুলাখা বেগম কথা বলো, সালাম দিয়ে।
হ্যাঁ বলেন, বলতেছি আসসালামু আলাইকুম বলতেছি, হ্যাঁ বলেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কি তোমার ছেলেকে মারি ফেলবো?
কুলাঙ্গার, এতে কুলাঙ্গার, কুলাঙ্গার, তারা মারি ফেলেন। বেয়াদব, বেশি বেয়াদব,
হুম হুম
কাকু দরজাটা খুলো।
তো বেশি বেয়াদব,
হুম বাইঞ্চু তোলা।
তো বেশি বেয়াদব। এবার আমি বারণ করছি মানুষের ইনসানের গতি না করতে।
হুম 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 ভালো।
মেয়েটা ভালো, মেয়েটা ভীষণ ভালো, নামাজ কালামে পরেজগার।
হ্যাঁ হুম
এই চিন্তা ভাবনা আলাদা, এই চিন্তা ভাবনা আলাদা।
হুম
মেয়েটা ভীষণ ভালো, শুধু শুধু মেয়েটা নষ্ট করে দিচ্ছে। মেয়েটা
তোমার স্বামী বলতেছে এখানে না মারতে, এই বাইঞ্চুতুরে না মারতে বলতেছে যে।
ভীষণ ভালো, মেয়েটা ভীষণ ভালো, শুধু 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 ফুটন্ত গোলাপ নষ্ট করে দিচ্ছে।
তুমি ফেলে দিন।
হুম
মেয়েটা মেয়েটা বেশি ভালো, মেয়েটা নামাজ কালামে, মেয়েটা নামাজ কালাম করতে ইচ্ছে করে না,
আচ্ছা শোনো শোনো, একটু শুরু ফ্যানটা শুরু করে দিও।
মেয়েটার কিচ্ছু করতে ইচ্ছে করে না, মেয়েটা মনের বিরুদ্ধে বেঁচে আছে, মেয়েটার বাঁচতে ইচ্ছে করে না।
হুম
মারি ফেলে রে, মারি ফেলে, মেয়েটা মুক্তি পাবে, মেয়েটা মুক্তি পাবে, তাকে বাঁচতে দিচ্ছে না।
হুম আচ্ছা তো এখন আচ্ছা শোনো, তোমার তোমার বক্তব্য আমরা শুনছি। জুলাখা বেগম শোনো, তোমার বক্তব্য আমরা শুনছি, ভালো লাগছে আমাদের থেকে। তুমি শরীরের মতো কথা বলছো, কিন্তু তোমার স্বামী, তোমার হাজবেন্ড হাসিমউদ্দিন, উনি বলতেছে না মারতে। হ্যাঁ এখন কি, এখন তোমরা হাজবেন্ড ওয়াইফ সিদ্ধান্ত করে আমাদেরকে বলো আমরা কি করতে পারি।
এখন কি করবো তোমরা দুজনে বলো।
সার কর করে সার কর, এটা সার কর করে, তার বাপ সার কর, তার গোষ্ঠী সার কর, এটা আল্লাহ এটা বারণ করতে বলছে।
যাই
যাও
তে সার কয়, তে এই জন্য বলছে যে চাইলে সার কইতে পয়লে সার কর, তারা বেক্ষণ গোষ্ঠী দিয়া সার কর,
হুজুর
গোষ্ঠী দিয়ে
পারলে ইতের অর্ধ হাসিমুদ্দিনের অর্ধ মারি ফেলা, ইতের অর্ধ মারি ফেলা। এবার তো না বাঁচিতে এবার অধিকার নাই। তো মরে যাক, তো মরে যাক, এটা ভালো মানুষ নয়, ভালো মানুষ
পৃথিবী আদম ন বাইনচুত মাথা
এই কিরম হয়েছে?
তে মরে তে মরে যাইলে ভালোই ভালো, তে মরে যাইলে আশা দিই, তে মরে যাইলে আরো ভালো হইব। তো মরে যাক, এটা
বয়স দূরে জামাই বয়স দূরে
জামাই বয়স কত?
যা গালাগালি করে আমার
পঞ্চাশ
না তুমি সেটা মিথ্যা করে
মৃত্যু মারে,
তাহলে আমার কি এই এই অবস্থা
হইতেছো তুমি। হ্যাঁ একটু জিনের বয়স পঁয়তাল্লিশ বছর, এটা মিথ্যা কথা।
ভিডিও
পঁয়তাল্লিশ বিয়ে করে পড়ি না
আমি কাল রে।
হুম বলো,
বাক্য হতো না জয়
ওই দিন
আমার
সত্যি করে বলো।
কত বছর
মারে যা ধরনের
ওই দিন আর কি গালাগালি করছো না?
বছর
চারশো পঞ্চাশ।
তুমি তো জানো না।
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
আমার কত কথা লিখবো? চারশো পঞ্চাশ।
আর তোমার বয়স?
তোর তোর সত্তর।
হ্যাঁ তিনশো। জামাই বয়স চারশো পঞ্চাশ। আর জুলাহা
তুই আমার বউ তোর খুঁজে আছে হদি তোর তোমার আমার মানে ফুয়া তো বাঞ্চুত বাঞ্চুত রাম জামাই বাঞ্চুত ওই তোর মাইলে হাই কর মুক্তি ভাই।
ইতো বাঞ্চু তোর দে। এ হাসিমুদ্দিন সামনে আসো। হাসিমুদ্দিন কে আসছে? এই
হুম
হাসিমুদ্দিন,
আসছি আসছি হাসিমুদ্দিন আসছি আসছি আসছি।
এই তোমার ছেলে, শোনো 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 কথা বলো।
নামাজ সালাম বলো না তোর বুয়া
তুমি না আগে আগে বাবা ওখানে নামাজ সালাম পড়ো?
হ্যাঁ চলবো
না করি না।
কেন?
কিয়া কিয়া কেন পড়ো না কেন? কি তোমার জন্য হিসাব নিকাশ যায়?
কি হবে নামাজ কালাম পড়ে? নামাজ কালাম পড়ে কি হবে?
ফি নারি জাহান্নাম ফি নারি জাহান্নাম ফি নারি জাহান্নাম।
দেখবি জাহান এই নামাজ কালাম না পড়লে কি হয় এখন দেখবি। ইয়ে যুগের জন্য আছে। হ্যাঁ
নামাজ কালাম করতে হয়।
তো কি করতে হয়?
কেসা এদিকে দেখো, এটা দেখো তো, এই জানো কি হাসিম না কেসা, এ হাসিম কেসা বড়া, এটা কি কি দেখতেছ?
এখানে দেখো, যে চক্ষু বন্ধ করে দিও, হাতের হাতের দিকে তাকাও।
হ্যাঁ আগুন, এখানে যাবে, যেতে চাও?
এই
হ্যাঁ
নামাজ না পড়লে ওখানে যাবে।
তুমি নামাজ না পড়লে মানুষের ক্ষতি করলে তো এখানে যাবে, তোমার ছেলে সহ যাবে। হ্যাঁ
অনেক শক্তিশালী।
তুমি
তো দেখি তোমার শক্তি দেখো তো, কি শক্তি আছে তোমার?
কি শক্তি দেখাবে? তুই
কি শক্তি? এমন করে হাত ঘুরা ঘুরায়, হাত ঘুরে জাদু করো।
তুমি জাদু জানো? জাদু জানো?
দেখি তুমি জাদু করো আমাদেরকে কি করতে পারো?
কি দিতে জাদু
মারে আমাকে মারে যা কি করতে পারো চাই।
দশ না জাদু দশ না ফুরি ফিরিম দিক তুমি ফুরি ফিরিম দেখুন।
করবো না, করবো না, করবো করবো না, না করবো না।
হ্যাঁ করবে করবে
জাদু গিয়া শক্তি শেষ গিয়ে না সমস্যা নাই, এত তাড়াতাড়ি শক্তি শেষ তোমার। আচ্ছা এত কথা বলার দরকার নাই। তোমার ছেলে বাঞ্ছিত, এর নাম কি যে? জহিরুদ্দিন। হ্যাঁ কি করবো বলো?
জব করে দিও।
মারিয়েন না, মারিয়েন না, মারিয়েন না।
হ্যাঁ
জুলাহা জুলাহা বেগম তো কইতেছে মারি ফেলার জন্য।
ভালো হিসাবে, ভালো হিসাবে।
হ্যাঁ
এটা থেকে পরবর্তী মায়া নাই,
পরবর্তী মানে আর অভিযোগ দিই
মায়া নাই।
বাবা।
একদম শেষ কথা, আখের, ঠিক আছে? তোমাদের এলাকার সর্দারকে ডাকা হয়েছে, তোমার বাবা মাকে ডাকা হয়েছে। হুম ওনারা তোমার জিম্মাদার নিচে আমরা আমরা জাহেদ সদস্য আমি সহ জবা করে যে চাইছিলাম তোমাকে, কিন্তু ওনারা জিম্মাদার নিচে যে তুমি আর এখানে আসতে মানে ওর শরীরে না আসবে এরকম। যদি অফুতুর ফুত তুই আর এই এই রোগীর শরীরের মধ্যে আসস তাহলে তোরা আমরা ইয়া করে দিব, জবা করে দিব। আজকে ছাড়তেছি সুন্দর মতো, নেক্সট টাইম ছাড়বো না, জবা করে দিব, ঠিক আছে?
হ্যাঁ সর্দার
হ্যাঁ
আমার তো খারাপ লাগে মাঝে মাঝে আসলে কি হয়,
আচ্ছা
জুতা দেখুন না, জুতা জুতা দিয়ে দিন ধরি।
মাঝে মাঝে আসলে কি
কি বলে কি হয় ধরা দিস ধরা দিস না
কি আইজু? হ্যাঁ, জরা দিব, জবা করে দিব।
না না যাবো কোথায়?
তো তুই আবার আবি কেন, আসবি কেন বলতেছস?
আমি মায়া করি না,
কির মায়া? কিসের মায়া? কি তোর কি জবা করে দিব তোরে?
না না জবা করে না,
হ হ,
তাহলে জব করে দিন তখন।
আসবো না আসবো না, না
হ্যাঁ সব মার দিন নেশায় মারি দিতাম আমি না হনি তুই তুই মায়ের কথা কি লহত দাবার
আসবো আসবো না, কোনখানে আসবো না, আসবো না আসবো
এটা এই সাইন কর। তুই তুই
ধরে তো এবার
না আসবো না
সিট
ওই ধরে কিলে চলে গেল সাইন হবো শিখে
ও সিটিং ও সিটিং, ধর ধর ধর, এবার ধর, সাইন কর সাইন কর সাইন কর সাইন কর।
আসবো না
দেখো আমি আর আসবো না, দূর সাইন কর বেটা।
আসবো না বলছি, আসবো না, আসবো না তো আমি
তুই বহুত বড় সিটিং, তুই বড় সিটিং হই নাই।
হাত কলম দিও না
আমি আসবো না, আমি আসবো না তো,
ধর এই হাত তুল, ধর ধর কলম লো।
বলো
আচ্ছা
মাথার সঙ্গে তো
ধর, এই তো এখানে লেখ।
আমি আর আসবো না বুঝতে মানে মারি হিসাব করি ছুরি মার দিতে এখন তাদের কাছে না।
আমি আমি আসবো না, আসবো না, আমি আসবো না, আসবো।
হুম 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 যদি আসি হ না যদি আসি তাহলে আপনারা কোনো কথা ছাড়া জব করে দিবেন।
হ্যাঁ যদি আসে আচ্ছা ঠিক আছে, আমি ওয়াদা করছি আসবো, ওয়াদা করছি, ওয়াদা করছি।
আচ্ছা ঠিক আছে। গিয়া
আর সর্দার
সর্দার কাশিমউদ্দিন সাহেব একটু সামনে আসেন।
হুম হুজুর আসছি, হুজুর আসছি, সালাম, হুজুর আসছি, হুজুর আসছি।
আসছেন? ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আর আপনাকে আবার শেষবার মতো বলতেছি, এর বিচার দিচ্ছি, যদি আপনারা দেখে না রাখেন,
যদি আপনারা দেখে না রাখেন তাহলে আরে বড় বাদশাহ
আমরা কিন্তু আহমার হুজুরকে এবং জাফর জিন্নাত হুজুরকে আমরা ডেকে মুমিন জিন্নাত সহ সবাইকে একদম ঠিক আছে ডেকে কি শাস্তি দিব।
জাফর জিন্নাতকে মুমেন জিন্নাতকে হুম দেখে আমরা কি দিব কি শাস্তি দিব।
তখন আপনাদেরও আপনাদেরও কিন্তু জবাবদিহিতা করতে হবে, কেন দেখে রাখতে পারেন নাই, এটার জন্য আপনাদের শাস্তি কিন্তু ওনারা দিবে, হুজুরা দিবে, ঠিক
হুম
হুম হুম ঠিক আছে, আমি দেখে রাখবো, আর করবে না।
আছে? হ্যাঁ, আর করবে না।
আমার এলাকাবাসী কিছু হবে না, আর কিচ্ছু হবে না,
আচ্ছা আপনি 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 হ্যাঁ দেন,
আমার কিছু ওরা করবে না, কিছু করবে না।
ধরেন সাইন করেন, এখানে করেন,
হুম হুম করবে না, আমি জিম্মাদারি নিলাম,
হুম
ঠিক আছে
যে ওরা আর করবে না, আমার দায়িত্ব নিলাম আমি, আমি নিলাম, ওরা ডিস্টার্ব করবে না, ডিস্টার্ব করবে না।
ঠিক আছে, ওকে। জহিরের জহিরের সর্দার হাজির হন, একটু সামনে আসেন। ধর আঙ্গুল দাও।
কখনো আসবেন এটা সাইন করো।
আর যে দাঁড়ান একটু কথা বলেন, আপনার এই জহির আর কখনো যেন না এরকম শরীরে না আসে, এরকম একটা সাইন করেন।
হুম
যদি আসে আমরা কিন্তু
যদি আসলে আমরা জবা করে দিব, আপনি জিম্মাদার হচ্ছেন, এটা সাইন করেন, মানে আমি জিম্মা নিলাম, ওদের জিম্মাদার নিলাম, লেখেন।
আমি চেষ্টা করব,
না তাহলে আমরা
শেষটা না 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 এরকম হলে আমি জবা করে দিব, আমি রিস্ক নিতে পারবো না।
আমি
যদি আপনি যদি দায়িত্বের মধ্যে যদি ইয়া করেন, অবহেলা করেন, তাহলে কিন্তু আহমার হুজুরকে, জাফর জিন্নাত হুজুরকে, রিগদাস হুজুরকে সবাইকে আমরা ডাক দিব, এবং মুমিন জিন্নাতের দল যেগুলো আছে সবাইকে আমরা ডেকে আপনি আপনি সবাই তখন ইয়া হবেন।
অবহেলা করেন মোমেন জিন্নাতকে।
আচ্ছা নিলাম।
যদি জিম্মাদারি যদি সঠিকভাবে পালন না করেন আপনারও শাস্তি হবে, বলে দিলাম। আমরা
করবো করবো
আমরা বিচার দিবা আর কি করা লাগে জানো?
আমরা বিচার দিব। আর লিখেন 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 লিখেন,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ করবো করবো। আমি জিম্মাদারি নিলাম, এদের নিলাম জিম্মাদারি আমি আমি নিলাম।
হয়েছে।
করবে না, আর কিছু করবে না, আচ্ছা কিছু করবে না।
এদেরকে নিয়ে আপনাদের এলাকায় চলে যান, কখন যাতে না আসে।
এদেরকে নিয়ে আপনাদের এলাকায় চলে যান, আর কখনো যেন না আসে, ঠিক আছে? ফিয়ামানিল্লাহ,
ঠিক আছে,
অনুভূতি
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চলে যান, সালাম দিয়ে চলে যান।
আসসালামু
সবাই সবাই চলে যাও,
ওয়ালাইকুম সালাম। এই সবাই চলে যাও, সবাই চলে যাও।
আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, চলে যাও।
যাবো শোনা।